আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইরানের মাটিতে আক্রমণ করার সাহস কারণেই বলেছেন পেজেশকিয়ান। এরপর জানিয়ে দেব ইসরায়েলের গভীরে বড় হামলা হিজবুল্লাহর। এদিকে হামাস প্রধান সিনওয়ার মৃত্যু তদন্তে নেমেছে ইসরায়েল। এরপর জানিয়ে দেব নিজ দেশের নাগরিকদের ইসরায়েল ছাড়তে বলল চীন। আরও জানিয়ে দেব পাকিস্তানে ১২ দেশের কূটনীতিকের গাড়িবহরে বোমা হামলা। সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশি সহ ১৮৯২ অভিবাসী ফেরত পাঠালো মালয়েশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের মাটিতে আক্রমণ করার সাহস কারণেই বলেছেন পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আজ ইরানের প্রতিরক্ষা শক্তি এবং প্রতিরোধ সক্ষমতা এমন পর্যায়ে পৌঁছেছে যে কোনো শয়তানি শক্তি ইরানে আক্রমণ করার কথা চিন্তাও করতে পারে না। ইরানে পবিত্র প্রতিরক্ষা সপ্তাহের শুরুতে আজ রাজধানী তেহরানে ইরানের সশস্ত্র বাহিনীর কুচকাওয়াজ ও অস্ত্র প্রদর্শনীর অনুষ্ঠানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একথা বলেছেন। ইরানের বিরুদ্ধে ইরাকের স্বৈরশাসক সাদ্দামের চাপিয়ে দেওয়া ৮ বছরের যুদ্ধে ইরানি জনগণ শত্রুদের হতাশ করেছিল উল্লেখ করে তিনি জোর দিয়ে বলেছেন, তার দেশের সামরিক বাহিনী ও জনগণের ঐক্যবদ্ধ অবস্থানের কারণে ইরান ও ইসলামী বিপ্লবকে ধ্বংস করার জন্য সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসন ও সকল পরিকল্পনা নস্যাৎ হয়ে গিয়েছিল এবং তারা চরমভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। পার্স টুডে জানিয়েছে, প্রেসিডেন্ট পেজেশকিয়ান আরও বলেছেন, পবিত্র প্রতিরক্ষা সপ্তাহ শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়, যারা ইরানের ইসলামী বিপ্লবকে রক্ষার জন্য নিজেদের বিশুদ্ধ রক্ত ঢেলে দিয়েছিলেন। ইসরায়েলের গভীরে বড় হামলা হিজবুল্লাহর। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দুই পক্ষই বড় পরিসরে আন্তঃসীমান্ত হামলা চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ ইসরায়েলে শত শত রকেট ছুড়েছে। আগে যত হামলা করা হয়েছে সে তুলনায় এবার ইসরায়েলের অনেকটাই ভেতরে সেসব রকেট আঘাত করতে সক্ষম হয়েছে।
এতে ঘরবাড়ির ক্ষতি এবং আহত হওয়ার খবর জানা যাচ্ছে। অপরদিকে ইসরায়েল দক্ষিণ লেবাননের লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে এবং বলেছে যে তারা হিজবুল্লাহর হাজার হাজার রকেট লঞ্চার ধ্বংস করেছে। ইসরায়েল দেশের উত্তরাঞ্চলের সব স্কুল সোমবার সন্ধ্যা পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলের হাসপাতালগুলো শুধুমাত্র নিরাপদ এলাকায় কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। সমুদ্র সৈকত জনসাধারণের জন্য বন্ধ থাকবে। গত সপ্তাহে লেবাননে বড় পরিসরে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনায় ৩৭ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়। লেবাননের দক্ষিণাঞ্চল তো ছিলই, রাজধানী বৈরুতের কাছেও হামলা করা হয় ইসরায়েলের পক্ষ থেকে। হামাস প্রধান সিনওয়ার মৃত্যু তদন্তে নেমেছে ইসরায়েল। গত মাসে ইসমাইল হানিয়ার মৃত্যুর পর হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় ইয়াহিয়া সিনওয়ারকে। বেশ কিছুদিন ধরেই নিখোঁজ রয়েছেন তিনি। অনেকের ধারণা মৃত্যু হয়েছে সিনওয়ার, জানিয়ে বেশ কয়েকটি গণমাধ্যম প্রতিবেদনও করেছে, যার প্রেক্ষিতেই এবার সিনওয়ার মৃত্যু হয়েছে কিনা নিশ্চিত হতে তদন্তে নেমেছে ইসরায়েল। ইসরায়েলের মিডিয়া রিপোর্ট অনুযায়ী গাজায় আইডিএফের একটি হামলায় হামাস প্রধান নিহত হয়েছে বলে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস গোয়েন্দাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, যা নিয়েই এবার তদন্ত করা হবে। কেননা সাম্প্রতিক সপ্তাহে সিনওয়ারের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। টাইমস অব ইসরায়েলের মতে সিনওয়ার মৃত্যুর খবরটি একটি জল্পনা হয়ে থাকতে পারে, কেননা এখন পর্যন্ত সিনওয়ার মৃত্যুর বিষয়টি নিয়ে কারো কাছে তেমন কোনো শক্ত প্রমাণ নেই। এদিকে একটি ইসরায়েলি সংবাদপত্র বলেছে, সিনওয়ার অপ্রত্যাশিতভাবে নীরব কিনা তা খুঁজে বের করার জন্য তদন্ত চলছে। নিজ দেশের নাগরিকদের ইসরায়েল ছাড়তে বলল চীন। নিজ দেশের নাগরিকদের ইসরায়েল ছাড়ার আহ্বান জানিয়েছে চীন। ইসরায়েলে নিযুক্ত চীনা দূতাবাস এক বিবৃতিতে এই আহ্বান জানায়। বিবৃতিতে নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরতে বা নিরাপদ এলাকায় স্থানান্তরিত হতে বলেছে চীনা কর্তৃপক্ষ। এর আগে গত মাসে ইসরায়েলি হামলায় এক শীর্ষ হামাস নেতা নিহত হওয়ার পর চীন নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছিল। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘাত শুরু হয়। গত কয়েকদিনে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন স্থানে ব্যাপক হারে হামলা চালাচ্ছে। অপরদিকে হিজবুল্লাহ পাল্টা রকেট হামলা চালাচ্ছে। চীনা নাগরিকদের সতর্ক করে এক বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে ইসরায়েল এবং লেবানন সীমান্তের পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ। সেখানে ঘন ঘন সামরিক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে।
ইসরায়েলের নিরাপত্তা পরিস্থিতি এখন গুরুতর, জটিল এবং অপ্রত্যাশিত হয়ে উঠেছে। এর আগে নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতর শনিবার এক বিবৃতিতে মার্কিন নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানানো হয়। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনা করেই মার্কিন নাগরিকদের সতর্ক করেছে দেশটির পররাষ্ট্র দফতর। পাকিস্তানে ১২ দেশের কূটনীতিকের গাড়িবহরে বোমা হামলা। পাকিস্তানে বিদেশি কূটনীতিকদের গাড়িবহরে হামলায় এক পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। তবে গাড়িবহরে ১২ দেশের কূটনীতিক থাকলেও তাদের সবাই নিরাপদে আছেন বলে জানিয়েছে দেশটির প্রভাবশালী গণমাধ্যম ডন। তাদের নিরাপদে ইসলামাবাদে ফিরিয়ে নেওয়া হয়েছে। এদিকে প্রতিবেদনে ডন জানিয়েছে, রবিবার আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখাওয়া প্রদেশের একটি পর্যটন এলাকায় ভ্রমণ করছিলেন কূটনীতিকরা। গাড়িবহরটি সোয়াত জেলার মালামজব্বার পর্যটন স্পট এবং পাহাড়ি রাস্তা অতিক্রম করার সময় হামলার শিকার হয়। সোয়াত জেলা পুলিশ অফিসার জাহিদুল্লাহ খান জানান, গাড়িবহরের সামনে থাকা পুলিশ স্কোয়াডের গাড়িকে ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস দিয়ে হামলা চালানো হয়। তাৎক্ষণিকভাবে এতে এক পুলিশ সদস্য নিহত এবং আরও ৩ জন আহত হন। নিহত পুলিশ কনস্টেবলের নাম বোরহান। অন্যদিকে আহতরা হলেন পুলিশের উপপরিদর্শক সারজামিন, কনস্টেবল হাবিব গোল এবং আমানুল্লাহ। তবে এখনও কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। বাংলাদেশি সহ ১৮৯২ অভিবাসী ফেরত পাঠালো মালয়েশিয়া। মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবর্তন কর্মসূচিতে চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত দেশটির সোলাঙ্গর রাজ্য থেকে ১৬৩ বাংলাদেশি সহ অন্তত ১৮৯২ জন বিদেশিকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সঙ্গল রাজ্যের অভিবাসন বিভাগ। সোমবার ২৩শে সেপ্টেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানান সোলাঙ্গর অভিবাসন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামরুদ্দিন। তিনি বলেন, অভিবাসী প্রত্যাবাসনের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক অধিবাসী ছিল ইন্দোনেশিয়ার নাগরিক। এছাড়াও Thailand, Philippines, Vietnam, Myanmar, Singapore, Yemen সহ বেশ কয়েকটি এশীয় দেশের নাগরিক ছিলেন। এ কর্মসূচির আওতায় যারা দেশে ফিরেছেন তাদের অনেকেই দেশটিতে কর্মহীন অথবা প্রয়োজনীয় কাগজপত্রবিহীন। অনেকেই আবার সম্প্রতি কলিং ভিসায় এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পেয়ে প্রতারণার শিকার হয়ে ফিরে গেছেন। এছাড়া ফ্রি ভিসার নামে কলিং ভিসায় মালয়েশিয়ায় কর্মী নিয়ে এসেছেন অনেক নাম সর্বস্ব প্রতিষ্ঠান।